বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এখন বাজে রাত্র আটটা। তো আটটা থেকে আজকে আমি আমার ভিডিওটা স্টার্ট করতেছি। আজকে একদম নতুন একটা চ্যানেল নিয়ে আসছি। নতুন চ্যানেল বলবো না, কাল দুদিন আগেও ছেড়েছিলাম, তো আজকে আবারও নিয়ে আসছি রিঙ্কি লাইফস্টাইল। তো রিঙ্কি লাইফস্টাইলের চ্যানেলটার কথা তোমাদেরকে বলেছিলাম যে যাও তোমরা সবাই ও চ্যানেলটাকে ভিজিট করো, ওর ওদের পাশে থাকো, তাহলে অনেক সাহায্য হবে। কারণ কেননা বলছি, রিঙ্কির হাজব্যান্ডের এখন যে অবস্থা দেখলাম, মানে একদমই খারাপ অবস্থা। আর তো সেই জায়গাতে বলে না, যখন খারাপ দিন আসে সব দিকের থেকে চলে আসে খারাপ দিনগুলা। কেননা বলছি, তোমাদেরকে আগেও বলেছিলাম যে রিঙ্কির বাবা একটা দিন হাজিরা করা মানুষ, উনি মানে পাকা মিস্ত্রির কাজ করে আর কি, তো রাজমিস্ত্রি। তো সেই রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে মানে ইটে মানে এরকম কাজ করতে থাকে যখন, তখন দুই তিনটে ইটে উপর থেকে ওর মাথা, রিঙ্কির বাবার মাথার মধ্যে পড়ে যায়। আর তো সে জায়গাতে রিঙ্কির বাবা মাথার মধ্যে অনেকখানি চোট পেয়ে যায়। তো ওর বাবাকে দেখানো হয়েছিল ভিডিওতে, ওর বাবাও কালকে হয়তো রেস্ট করেছিল বাড়িতে। আর তার মধ্যে রিঙ্কির হাজব্যান্ডেরও খুব শরীর খারাপ। এমনি তো উনি বিছনায়, মানে বিছনাতে সব কিছু ওনার, নিজে উঠতে পারে না, কিছু করতে পারে না, কারণ ওনার পুরা কোমরে ভেঙে গিয়েছে। আর সেজন্য মানে খুব বড় টাকার একটা দরকার, মানে ওনাকে বাইরে নিয়ে যাওয়ার মতন। তো সেটার ব্যবস্থা ওনার রিঙ্কির করতে পারছে না, সেজন্য ঘরে চিকিৎসা করা হচ্ছে। আর সে জায়গাতে রিঙ্কির হাজব্যান্ড শুয়ে থাকে, অনবরত শুয়ে থাকে। শুতে শুতে ওনার মানে কোমরের পুরা জায়গাটা আর কি, পুরা মানে চামড়াগুলা ঘাওটা ঘাওয়ের মতন হয়ে চামড়াগুলা উঠে উঠে যাচ্ছে। কারণ তুমি ভাবতে পারো, একটা মানুষ যদি ছয় মাস সাত মাস এক লাগাতারে একভাবে শুয়ে থাকে, তো সে সেই জায়গাতে ওনার মানে কোমরের স্কিনটা কি হয়ে যেতে পারে। যদি লড়চড় করতে না পারে, ব্লাড আসা যাওয়া করতে না পারে, তখন কিন্তু এরকম হয়ে মানে অনেকেরই হয়ে যায়। তো সে জায়গাতে দেখলাম মানে ও রিঙ্কির হাজব্যান্ডের, আমাদেরকে দেখায়নি যেহেতু, কিন্তু বলেছে যে কোমরে পুরা মানে চামড়া ভেঙে মানে গেলে গেলে মানে ঘাও ঘাও হয়ে পড়ে যাচ্ছে, নিচে চামড়াগুলো উঠে উঠে যাচ্ছে। সে জায়গাতে আসছে ডক্টর, যারা ড্রেসিং করে আর কি, তারা আসছে, এসে ড্রেসিং টেসিং করে যায়। তো সেজন্য রিঙ্কিরও অনেক মানে সাথে বসতে হয়, অনেক হেল্প করতে হয়। আর যেহেতু দেখি রিঙ্কি ওর হাজব্যান্ডের জন্য অনেক করে যাচ্ছে। আজকালকার মেয়েরা যে এত মানে বোরা নিজের স্বামীর জন্য এত করে করে যাচ্ছে, এত করে, সেটা কিন্তু খুব কমই দেখা যায়। সেই জায়গাতে রিঙ্কির কথা বলবো যে রিঙ্কি মানে এত একটা বয়সের মেয়ে না, ওকে দেখলেই মনে মনে হয় তেমন একটা বয়সের মেয়ে না ও। যাই হোক, ওর একটা খুব মেয়েও, বাচ্চা একটা মেয়েও আছে, ক্লাস ফোরে পড়ে, টুকটুকে সুন্দর পরিষ্কার। তো সব থেকে মিলিয়ে মিশিয়ে না ভীষণ খারাপ লাগে ফ্যামিলিটাকে দেখতে। আর আগেও বলেছিলাম আমি যে ওর কিন্তু সবাই রয়েছে, শ্বশুর শাশুড়ি, ভাসুর, জাল দেওর সবাই রয়েছে। তারা কিন্তু এক মানে একদিনের জন্য খবর করতে আসে না যে এসে ছেলেটাকে একটু দেখি, টাকা পয়সা দেওয়া তো দূরের কথা, একটুকু যে এসে মুখের দেখা দেখবে, চোখের দেখা দেখবে, সে জায়গাতে কিন্তু একদিনও আসে না। ও যতটুকু মানে এই ওয়াইটি চ্যানেলের মধ্যে মানে যতটুকু আমাদেরকে দেখায় আর কি, সেটা থেকে যা ইনকাম আসে সেটা দিয়ে ও নিজের হাজব্যান্ডের যতটুকু চিকিৎসা করতে লাগে ততটুকু করে যাচ্ছে। আর দেখলাম কয়েক জায়গার থেকে ওর জন্য মানে কিছু পাঠায় আর কি, হয়তো কখনো টাকা টাকা তো আমি শুনিনি, মানে কোনো ড্রেসিংয়ের জিনিস হোক বা খাওয়ার জিনিস হোক বা কিছু একটা মানে এরকম কিছু কিছু পাঠায় দেখি। তো সে সেই জায়গাতে জানি যেই কয়জনে করেছে ওনাকে হেল্প, তো তার থেকে যদি আমাদের সবাই, আমাদের যতগুলো আমরা মানে কন্ট্রোভার্সি চ্যানেল আছে রয়েছে, সবাই যদি ওর পাশে একটু দাঁড়ায়, ওর চ্যানেলটাকে যদি আরও গ্রো করার চেষ্টা করি, তাহলে ওর যদি আরও ভালো ওর হাজব্যান্ডকে নিয়ে যেতে ভালো চিকিৎসা করাতে পারে, বাইরে কোনো জায়গায় নিয়ে যেতে পারে, সেটা চেষ্টা সবাই মিলে করতে পারি আমরা, তাই না? তো প্লিজ সবাইকে আমি হাত জোর করে বলছি যে তোমরা সবাই মিলে রিঙ্কি লাইফস্টাইল চ্যানেলটাকে দেখো, ওর পাশে থাকো, একটু হেল্প করো। যদি ওর ভিউ ভালো হয় তাহলে ইনকাম ওর ভালো আসবে। তো সেই জায়গাতে আরও ওর হাজব্যান্ডকে, এখন তো অনেকে অসুস্থ হয়ে গিয়েছে, অনেক খারাপ হয়ে গেছে, দিন দিন আর বেশি খারাপ হয়ে যাচ্ছে। আর যদি ভালো মানে হয়ে যায় সেটাই আমরা সবাই মিলে একটুখানি সাহায্য করতে পারি, তাই না? তো চলো, আশা করি আমার কথাবার্তা তোমাদের খুব ভালো লেগেছে বা তোমাদের মতামতের সাথে আমার মতামত মিলেছে। যদি তোমাদের মতামতের সাথে আমার মতামত মিলে প্লিজ কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করে জানিও, নেক্সট ভিডিও তবে নিয়ে আসবো। তো আজকের জন্য এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো গুড নাইট, বাই বাই।